জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে মুর্শিদাবাদ জেলায় খড়গ্রাম ব্লকের নগর কৃষক বাজার এলাকায় সোমবার দুপুরে জনসভা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী আখেরুজ্জামান, প্রাক্তন মন্ত্রী জাকির হোসেন, তৃণমূল প্রার্থী খলিলুর রহমান সহ জেলার একাধিক বিধায়ক, ব্লক ও জেলার নেতৃত্বরা। এদিনের সভা শুরু থেকেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের তদন্তকারী এজেন্সিগুলির বিরুদ্ধে সুর চড়াতে শোনা গেছে। পাশাপাশি সম্প্রতি হাইকোর্টের নির্দেশে শিক্ষকদের চাকরি বাতিলের ঘটনায় চাকরিহারা শিক্ষকদের পাশে দাঁড়াতেও দেখা গেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি শিক্ষকদের পাশে দাঁড়িয়ে চাকরি যাওয়ার ঘটনায় ক্ষোভ প্রকাশ করার পাশাপাশি নিজের ভুল স্বীকার করেছেন। তিনি বলেছেন, যদি কোনো ভুল থাকতো অবশ্যই সংশোধন করে নিতাম, তাই বলে চাকরি যাওয়া কখনোই মেনে নেব না। এর পাশে দাঁড়িয়ে লোকসভা নির্বাচনের লক্ষ্যে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য আবেদন করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি কেন্দ্রীয় এজেন্সি রাতের ঘুম কেড়ে নিচ্ছে, ঘুমের মধ্যে আতঙ্ক হচ্ছে এজেন্সির চোখ মুখ দেখে। এইভাবেই কার্যত কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি ও বিজেপি দলকে কটাক্ষ করতে শোনা গেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
আমাদের গালাগালি দেবে আর আমাদের ভোট কেটে সংখ্যালঘুদের মধ্যে ভোট ভাগ করে বিজেপিকে জেতাবে। এই ভুলটা যেন আমরা না করি, এটা আমি আমার কথা আপনাদের কাছে বললাম, আমি আবেদন করলাম। আমি এটুকু বলে, এত গরমে এখনো আপনারা বসে আছেন, আপনাদের সকলকে আমার অনেক প্রণাম, অভিনন্দন। ফায়ার ব্রিগেড থেকে শুরু করে, সিভিক থেকে শুরু করে, আইসিডিএস থেকে শুরু করে, আশা থেকে শুরু করে, গ্রিন পুলিশ থেকে শুরু করে, বিআরপি থেকে শুরু করে সবাই যারা সারাদিন অত্যন্ত পরিশ্রম করেন, আগুন লাগলেই ছুটে যান, রোজ দিন নেই রাত নেই, অনেক পরিশ্রম করেন, তাদের সকলকে, তাদের পরিবারজন ভালো থাকুক, এটা আমি নিশ্চয়ই বলবো। আপনারা ভালো থাকবেন, আমি আবার আসবো, দেখা হবে, খেলা হবে। কি মা বোনেরা একটু জোরে বলুন, খেলা হবে, খেলা হবে, খেলা হবে মায়েরা আমার, খেলা হবে, খেলা হবে, হাতা ঝান্ডার খেলা হবে। রুখতে গেলে ভোট হবে। সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন। হজেও আমরা অনেক কাজ করি। আমার সবার কাছে অনুরোধ থাকবে, যারা পরিযায়ী শ্রমিক তারা ভোটটা দিয়ে যান তার ভবিষ্যতের জন্য। আর আমার অনুরোধ থাকবে, যারা হজ যাত্রীরা হজে যাবেন, অনেক শুভকামনা থাকবে, ভোটটা দিয়ে নিশ্চয়ই আপনারা হজে যাবেন। সেইভাবেই অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করা হচ্ছে জেলা ওয়াইজ, কারণ এরা ইচ্ছে করে করেছে যাতে মুসলিমরা ভোটটা দিতে না পারে। অনেক পরিকল্পনা, অনেক পরিকল্পনা করে করেছে।
আমি লাস্ট বলবো, জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।